চিহ্নিত চেক জালিয়াতির হোতা সরকারি জায়গা জবরদখলকারী ভূমিদস্যু হান্নান মোল্লা কর্তৃক উপজেলা প্রেসক্লাবের সভাপতি ও দৈনিক আমাদের নতুন সময় পত্রিকার উপজেলা প্রতিনিধি এফ এ মাহবুব সুলতানকে হুমকি দিয়ে তার বিরুদ্ধে মানহানিকর চাঁদাবাজির কথা উল্লেখ করে সংবাদ সম্মেলন ও মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে গোপালগঞ্জের কোটালীপাড়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, বুধবার দুপুরে ক্যাফে একাত্তর হলরুমে এই সংবাদ সম্মেলন আয়োজন করে কোটালীপাড়া উপজেলা প্রেস ক্লাব। উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী সাংবাদিক মাহবুব সুলতান বলেন, বান্ধাবাড়ি নিবাসী পোলট্রি ফিড ব্যবসায়ী মোল্লা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী হান্নান মোল্লার বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, দখলদারিত্ব, চেক জালিয়াতি সহ বড় বড় অভিযোগ নিয়ে ভুক্তভোগী জনগণ আমাদের কাছে অভিযোগ জানান। এরই পরিপ্রেক্ষিতে আমি একজন সাংবাদিক হিসেবে তার কিছু অনিয়মের চিত্র তুলে ধরি। এরপরে হান্নান মোল্লা আমার সাথে ফোনে কথা বলে বিভিন্ন প্রকার হুমকি ধামকি দিয়ে ফেসবুকে দেয়া পোস্ট সরিয়ে নিতে বলে, না সরালে আমার বিরুদ্ধে চাঁদা চেয়েছি বলে মামলা দেওয়ার হুমকি দেয়। তদুপরি ফেসবুক পোস্ট না সরানোর কারণে সে আমার বিরুদ্ধে দশ লক্ষ টাকা চাঁদা চেয়েছে বলে মিথ্যা সংবাদ সম্মেলন করেন। হান্নান মোল্লা মিথ্যা সংবাদ সম্মেলন করে আমার মান সম্মান হানি করেছে। তিনি আরও বলেন, হান্নান মোল্লা দু হাজার বাইশ সালে বান্ধাবাড়ি জেপিবি উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচন হওয়ার পরে অত্র বিদ্যালয় প্রভিডেন্ট ফান্ড থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং স্কুল মাঠ ভাড়া দিয়ে আরও পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করে। এ বিষয়ে মামলা হলে দোষী প্রমাণিত হইয়া তিনি একুশ দিন জেল হাজতে ছিলেন। একই স্কুলের প্রধান শিক্ষকের নামে একাধিক মামলা দিয়ে হয়রানি করে এই হান্নান মোল্লা। এছাড়াও বান্ধাবাড়ি গ্রামের মৃত আলম বিশ্বাসের ছেলে এসকেন বিশ্বাসের পনেরো কাঠা জমির জাল দলিলের মাধ্যমে জবরদখল করে নেয় এই হান্নান মোল্লা। অন্যদিকে ক্ষমতার প্রভাব খাটিয়ে কোটালীপাড়া উপজেলা সদরে সরকারি জায়গা দখল করে নির্মাণ করেছেন বহুতল ভবন। সরকারের কাছে বিষয়টি তুলে ধরে ন্যায় বিচারের দাবি জানায় ভুক্তভোগী সাংবাদিক মাহবুব সুলতান। এ সময় গোপালগঞ্জ জেলা ও কোটালীপাড়ায় উপজেলা সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।